সীমান্ত মানেই কিছু না কিছু অপরাধ। স্বর্ণের চোরাচালান, মাদক, গরু পাচার এমন অসংখ্য অবৈধ কারবার সংঘটিত হয় বাংলাদেশ ও ভারতের মধ্যবর্তী প্রায় প্রত্যেকটি সীমান্তে। সংবাদ মাধ্যমের দিকে চোখ রাখলেও এর ব্যতিক্রম কিছু চোখে পড়ে না। ভারত বাংলাদেশ সীমান্তে এইসব অবৈধ কারবারের পাশাপাশি আরও একটি কারবার হচ্ছে হত্যা কারবার। এখানে কারবারটা একটু একপাক্ষিক। মাদক, গরু, স্বর্ণ পাচারের দুই দেশের মানুষেরই হাত থাকে, কিন্তু হত্যার এই কারবারের ক্ষেত্রে মারা যাচ্ছে কেবল বাংলাদেশিরা, তাও সেটা বহু বছর ধরে। সমস্যার কোনো সমাধান হচ্ছে না। কালের কণ্ঠ জানাচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে 15 বছরে 6 শতাধিক বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। এই বছর জানুয়ারি থেকে 3 এপ্রিল পর্যন্ত হত্যার শিকার হয়েছে 15 জন। চলতি মাসে 8 দিনের ব্যবধানে দুজনকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। গত মাসে তিনজন নিহত এবং তিনজন আহত হয়। প্রায় এক যুগ আগে থেকেই বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে তাগিদ দেওয়া হচ্ছে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার জন্য। বিএসএফ এবং বিজিবির মধ্যে সীমান্ত সম্মেলন বা পতাকা বৈঠক ঠিকই হয়, সেখানে প্রতিবারই সীমান্তে আর গুলি চালাবে না এমন প্রতিশ্রুতি দেয় বিএসএফ, কিন্তু সেই প্রতিশ্রুতি আর রক্ষা করা হয় না। প্রতি বছর গড়ে 40 জন বাংলাদেশি সীমান্তে প্রাণ হারাচ্ছে বিএসএফের গুলিতে। বিজিবির গুলিতে কিন্তু কেউ মারা যাচ্ছে না। এই যে এত এত হত্যাকাণ্ড, এর একটিরও বিচার হয়নি। এমনকি ভারত সরকার এই হত্যাকাণ্ডের কোনো ঘটনায় উদ্বেগও প্রকাশ করেনি। 2011 সালের 7 জানুয়ারি বিএসএফের গুলিতে নির্মমভাবে হত্যার শিকার হয় কিশোরী ফেলানি। তার মরদেহ সীমান্তের কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়েছিল। ঝুলে থাকা ফেলানির মরদেহর ছবি দেশ বিদেশ সব জায়গায় আলোড়ন তুলেছিল। এক যুগেরও বেশি পার হলেও বিচার পায়নি ফেলানির পরিবার। এরপর দুই দেশের মধ্যে দফায় দফায় আলোচনা হয়, হত্যা বন্ধে প্রতিশ্রুতি দেয় বিএসএফ, কিন্তু গত 12 বছরে পরিসংখ্যান বিশ্লেষণ করলে পাওয়া যায় একেবারে উল্টো চিত্র। সরকারি হিসেবের আওতায় 2009 থেকে 2023 সালে হত্যাকাণ্ডের তালিকা প্রকাশ করা হয়। বেসরকারি তালিকায় হত্যার সংখ্যা আরও বেশি। বাংলাদেশের বহু মানুষ ফেলানির স্মরণে আজও কাঁদে, ফলক উন্মোচন করতে চায়, যাতে এই নৃশংস ঘটনা ভুলে না যাই আমরা। ভারতের সুপ্রিম কোর্টে অবহেলিত এই হত্যা মামলা, অপরাধীরাও উন্মুক্ত। চলতি বছরের 5 মার্চ ঢাকার পিলখানায় বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে 54তম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 9 মার্চ যৌথ আলোচনার পর দলিল স্বাক্ষরের মাধ্যম দিয়ে সীমান্ত সম্মেলন শেষ হয়। এই সীমান্ত সম্মেলন শেষে বিএসএফ প্রধান ফিরে যাওয়ার পর আশ্চর্যজনকভাবে দেখা যায় তাদের মারমুখী অবস্থান।
মার্চের 10 দিন এবং এপ্রিলের 3 তারিখের মধ্যে 8 দিনে চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট ও নওগাঁ সীমান্তে অন্তত চারজনকে হত্যা করা হয়। আলোচনার এমন ফল পেয়ে আসছে বাংলাদেশ বহু বছর ধরে। আসকের তথ্য অনুযায়ী 2020 সালে সবচেয়ে বেশি বাংলাদেশিকে হত্যা করে বিএসএফ। ওই বছর 48 জন প্রাণ হারান, এর মধ্যে 42 জন বিএসএফের গুলিতে এবং ছয়জনকে শারীরিক নির্যাতন করার মাধ্যমে। গত 7 বছরে বিএসএফের গুলিতে সবচেয়ে কম বাংলাদেশির মৃত্যু হয় 2018 সালে, তাও 14 জনের। 2018 থেকে 2023 সাল পর্যন্ত নির্যাতনের শিকার শতাধিক মানুষ। ভারত বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের বৈঠকে সীমান্ত হত্যাকাণ্ড আলোচনায় বারবার ভারত সীমান্ত হত্যা বন্ধের আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত জবাবদিহির বাইরে থাকে সবসময়, হত্যাকাণ্ডের কোনো জবাবদিহি তারা করে না বা তাদেরকে এই জবাবদিহি করতে বাধ্য করতে পারছে না বাংলাদেশ, যার ফলে সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। অথচ আন্তর্জাতিক আইন কোনো বাহিনীকে বিশ্বের কোথাও নিরস্ত্র বেসামরিক নাগরিকদের গুলি বা নির্যাতন করার অনুমতি দেয় না। বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত হত্যাকাণ্ড বন্ধের উদ্দেশ্যে দুই দেশের সীমান্ত বাহিনীর শীর্ষ পর্যায় থেকে শুরু করে মন্ত্রী পর্যায়ে আলোচনা হয়েছে। সীমান্ত হত্যার বন্ধের লক্ষ্যে 2018 সালে দ্বিপাক্ষিক একটি চুক্তি হয় দুই দেশের মধ্যে। সেখানে সীমান্তে আক্রমণ ঘটনায় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার না করায় একমত হয় দুই দেশ। কিন্তু সেই সিদ্ধান্তের বাস্তবায়ন বাংলাদেশ করলেও তা পালন করেনি বিএসএফ। ওই সময় যশোরের এক স্থানীয় সাংবাদিক বিবিসি বাংলাকে জানায়, যারা হত্যার শিকার হচ্ছে তাদের 90% মানুষ ভারত গিয়েছিল গরু আনতে, বাকি 10% মানুষের বিরুদ্ধে ছিল চোরাচালানের অভিযোগ। সবগুলো গুলির ঘটনাই ঘটে রাতের বেলা। এই হত্যাকাণ্ডে বিএসএফ বিবিসিকে বলে, পাচারকারীরা প্রহরীদের উপর আক্রমণ করলে তবেই কেবল তারা গুলি চালায়। তাদের দাবি, যখন থেকে নন লিথাল ওয়েপেন অর্থাৎ প্রাণঘাতী নয় এমন অস্ত্র ব্যবহার শুরু করেছে বিএসএফ, তখন থেকেই বিএসএফের সদস্যদের উপর পাচারকারীদের হামলার সংখ্যাও বেড়ে গেছে। তাদের দাবি, ধারালো অস্ত্রসহ আগ্নেয়াস্ত্র ব্যবহার করেও তাদের উপর হামলা করা হয়, যার ফলে তারা গুলি করতে বাধ্যতা হয়। কিন্তু এগুলোর তেমন কোনো সত্যতা যাচাই করা যায়নি। ভারত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে বেশি চোরাচালান এবং গুলিতে মৃত্যুর ঘটনা ঘটে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারে। সেই অঞ্চলের deputy inspector general SS Guleria BBC বাংলাকে 2020 সালের একটি প্রতিবেদনে বলেন, সীমান্তে গুলি কেন চলে সেই প্রশ্নের জবাব আমরা আগেও নানা স্তরে দিয়েছি। আমরা এবার পাল্টা প্রশ্ন করতে চাই যে রাতের অন্ধকারে কারা আন্তর্জাতিক সীমান্তে আসে, কেনই বা আসে? উনি আরও বলেন, বাংলাদেশের গণমাধ্যমে এদেরকে যে গরু ব্যবসায়ী বলা হয়, এরা কি আসলেই ব্যবসায়ী না পাচারকারী। সীমান্ত রক্ষাকারীদের সূত্রের উদ্ধৃতি দিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের ভেতরে বিজিবির প্রায় নাকের ডগায় পাচার হয়ে যাওয়া গরু কেনাবেচার হাট বসে। বিজিবিকে দোষারোপ করে বলেন, সেগুলো চালাতে দিয়ে কি পাচারকারীদের উৎসাহ দেওয়া হচ্ছে না? মিস্টার গুলেরিয়া বিবিসি বাংলাকে আরও জানান, বিজিবির সঙ্গে আমরা নিয়মিত তথ্য আদান প্রদান করে থাকি। ফেন্সিডিল বা সোনার পাচার হওয়ার সময় আটক করা হয়। এছাড়া পাচার হওয়ার সময় কত গরু আমরা আটক করি সেই তথ্য আমরা বিজিবিকে দিয়ে থাকি, কিন্তু বিজিবি কত গরু আটক করে সেই তথ্য কিন্তু তারা বিএসএফকে দেয় না। কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে ভিন্ন কথা। তারা বলছে, সীমান্ত হত্যার ঘটনায় বিএসএফ এর যুক্তি গ্রহণযোগ্য হয় না। বিজিবির কর্মকর্তারা বলেছেন, প্রতিটি হত্যাকাণ্ডের পর পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদ ও উদ্বেগ তুলে ধরা হয়। বিএসএফ সৈন্যদের উপর ধারালো অস্ত্র বা আগ্নেয়াস্ত্র নিয়ে হামলার অভিযোগ অবিশ্বাস্য বলে মন্তব্য করেন বর্ডার গার্ড অব বাংলাদেশের কর্মকর্তারা। 2020 সালের এই প্রতিবেদনে নিরাপত্তা বিশ্লেষক এবং Bangladesh Institute of Peace and Security স্ট্র্যাটেজির সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ANM Moniruzzaman BBC বাংলাকে বলেন, সীমান্ত হত্যা বন্ধ না হওয়ার সবচেয়ে বড় কারণ রাজনৈতিক ইচ্ছার ঘাটতি। এই হত্যাকাণ্ড বন্ধের রাজনৈতিক সদিচ্ছা নাই, কারণ সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক আলাপ আলোচনা হয়, সেখান থেকে আশ্বাস দেওয়া হয় এটা আর হবে না। তিনি বলেন, একজন প্রাক্তন সৈনিক হিসেবে আমি মনে করি, যদি সর্বোচ্চ পর্যায় থেকে পরিষ্কার আদেশ থাকে তাহলে অবশ্যই তা না মানার কোনো অবকাশ নাই। তিনি এই ব্যাপারে আরও বলেন, বাইরে আমরা যেটা শুনতে পাই, সীমান্ত রক্ষীদের কাছে সেই ধরনের কড়া আদেশ নিশ্চয়ই পৌঁছানো হয়নি। তারা যদি নির্দেশ দিয়ে থাকতো এবং সেটা যদি তারা অমান্য করতো তাহলে অবশ্যই আইনের আওতায় তাদের জবাবদিহি করতে হতো, কিন্তু সেরকম কিছু আমরা শুনিনি বা এর প্রতিক্রিয়া দেখতে পাইনি। জেনারেল মনিরুজ্জামান এই বিষয়ে পরামর্শ দিচ্ছেন, বাংলাদেশের পক্ষ থেকে আরও জোরালো ভাষায় এই বিষয় নিয়ে বলতে হবে, কারণ যারা হত্যার শিকার হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক। রাষ্ট্রের পক্ষ থেকে এ নিয়ে বারবার জোর দিয়ে আলাপ করা উচিত। চোরাচালান বা বিএসএফের উপর হামলার ঘটনা যদি ঘটে তাহলে তারা পায়ে গুলি করতে পারে বা ভিন্ন ভিন্ন উপায়ে আটক করায় তাদেরকে জরিমানা দেয়া যেতে পারে। আইন ভঙ্গ করে গুলি করে কেন হত্যা করা হয় বাংলাদেশিদের? সীমান্তে চোরাচালান বা গরু পাচার হয় না এ কথা কেউ বলতে পারবে না, তবে সেটা যে শুধু বাংলাদেশের নাগরিকরা করে তা কিন্তু না। দুই দেশের সহযোগিতা ছাড়া এই চোরাচালানের কাজ কখনো হতে পারে না। কিন্তু একপাক্ষিকভাবে বাংলাদেশিদের গুলি করে হত্যা করার পক্ষে কোনোভাবেই যুক্তি থাকতে পারে না। বারবার বৈঠক এবং চুক্তি স্বাক্ষরের পরও তা মানছে না ভারত সীমান্তরক্ষী বিএসএফ। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সহ পরবর্তীতে যারা বাংলাদেশের সরকারের আসনে বসবে এই বিষয়ে কঠোর উদ্যোগ তাদেরকে নিতে হবে। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কেউ আমাদের নাগরিকদের হত্যা করবে প্রতিনিয়ত, এটা বাংলাদেশের নাগরিকদের জন্য খুবই হতাশাজনক এবং দেশের সরকারের জন্য অতি ঘৃণার এবং লজ্জাজনক। যারা এসব ঠেকাতে পারে না তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে বা তাদের সমর্থন করা দেশদ্রোহিতার সমান।
স্বৈরাচারের পাচাটা বন্ধ করুন, দেশের সংস্কার জরুরি, সেদিকে খেয়াল করুন।